হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ভারতীয় বন্য হাতি। দেখেন এই যে বন্য হাতিগুলো দল বেঁধে তারা একটি নদী দিয়ে যাচ্ছে। এই অঞ্চলটি হচ্ছে মেঘালয় রাজ্যের অপোজিট এবং এদিকে বাংলাদেশ সীমান্ত হচ্ছে 1123 পিলার। তো আপনারা দেখতেছেন সবগুলো হাতি একত্র হবে এবং তারা এখানে থেকে পরে অন্যদিকে তারা মুভমেন্ট চেঞ্জ করবে।
তো আপনারা দেখতেছেন একটি নদী, ভারতের মেঘালয় রাজ্য থেকে এর উৎপত্তি এবং বাংলাদেশ অংশে এটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ১ নং ভুবনকুড়া ইউনিয়নে অবস্থিত এই নদীটি। দেখেন এখানে তারা পানিতে নেমে এখন শরীর ভিজিয়ে গোসল করতেছে এবং আমরা যেটা দেখতেছি যে এখানে দ্বিতীয় আরেকটি গ্রুপ এই যে আবার আসতেছে দেখেন। অর্থাৎ এই হাতিগুলো একত্রে ৬০-৬৫টা অনেক সময় থাকে, কিন্তু বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যায়। আগে একটি দল গেছে, এই যে তৃতীয় এই গ্রুপটি আবার যাচ্ছে, যে তারা একসাথে হবে। অর্থাৎ দলে বিভক্ত হলেও নির্দিষ্ট একটা জায়গা যায় তারা একত্রে আবার হয়ে যায়। তাদের একত্রে হওয়ার পর তারা আবার তাদের নির্দিষ্ট স্থানে যায়। তো ওদিকে দেখেন ভারতীয় এই যে এটা বর্ডার রোড, যেটি দিয়ে গাড়ি যাচ্ছে দেখতেছেন, এটি একটি ব্রিজ। দেখেন ব্রিজে অনেক মানুষ দাঁড়িয়ে গেছে এই হাতিদের গোসল করা দেখতে এবং তারা এখানে উপরে দাঁড়িয়ে আছে এবং ঠিক ব্রিজের নিচে হাতিগুলো গোসল করতেছে পানিতে নেমে। সুঠাম দেহের অধিকারী, অনেক শরীর। আসলে হাতি তো হাতি, সেটা আর আপনাদেরকে বলে কি বোঝাবো। এবং দেখেন সাথে ওই যে ছোট ছোট অনেক ছোট বাচ্চা সাথে আছে। এই দলগুলো যখন বিভক্ত হয়ে যায় এই বাচ্চাদের কারণে হয়তো বা, কারণ বাচ্চাদেরকে তারা মাঝখানে আগলে নিয়ে চলে আসে। তো এই হাতিগুলো আমরা খুব আনন্দ নিয়ে দেখতেছি, কিন্তু আসলে সীমান্তবর্তী এলাকার মানুষ যারা আছে তারা জানে হাতি মানে একটি আতঙ্কের নাম, হাতি মানে একটি নির্ঘুম রাত্রি, হাতি মানে হচ্ছে প্রিয়জন হারানো। এই সীমান্ত এলাকা দিয়ে গত ২ থেকে ৩ বছর যাবৎ অসংখ্য মানুষ হাতির পায়ে পিষ্ট হয়ে মারা গেছে, কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে যথোপযুক্ত কোনো পদক্ষেপ এখনো মতো নেওয়া হচ্ছে না। শুধু একটি স্লোগান তাদের, হাতি মারা যাবে না, মানুষ মরে যাক কিন্তু হাতি মারা যাবে না। অর্থাৎ হাতির পায়ে পিষ্ট হয়ে কেউ মারা গেলে তাকে নগদ ৩ লক্ষ টাকা দেয়, তাকে বলে তার পরিবারকে দেওয়া হয়। আর যদি ফসলি জমি ক্ষতি হয় সেখানে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেয়। কিন্তু এই টাকা পাওয়ার জন্য কত যে হেরেজনিত হয়, কিন্তু আপনি দেখেন একটি মানুষ চিরতরে চলে গেল, তাকে আর পাওয়া যাবে না। তো আমাদের এলাকায় অনেক লোক মারা গেছে হাতির পায়ে পিষ্ট হয়ে। তো ওই স্বজনরাই বোঝে যে মানুষ হারানোর কি যন্ত্রণা। তো আমরা যেটি বলতেছিলাম, এই হাতিগুলো কিন্তু ভারতীয় হাতি। তো বিভিন্ন সময়ে এগুলো কাঁটাতারের বেড়া যে গেট থাকে সেগুলো অতিক্রম করে এই বাংলাদেশে চলে আসে খাবারের সন্ধানে। দেখেন এদিকে আমাদের সীমানা পিলার দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশ ভারতের বিভক্ত হয়েছে মাঝখান দিয়ে।
নদীর মাঝখান দিয়ে চলে গেছে সীমানাটি। তো এই হালুয়াঘাট অঞ্চলের সীমানার যদিও সুরক্ষিত এবং অনেকটা শান্তপ্রিয়, যে হাতির জন্যই সীমান্ত এলাকার মানুষ অনেকটা অতিষ্ঠ আছে। এখানে দীর্ঘ সময় পানিতে থাকার পর এখন আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছে। এবং আপনারাই বলেন তো প্রিয় ভিউয়ার্স, দেখে মনে হচ্ছে হয়তোবা বড় আকারের কোনো মহিষের পাল এগুলো, অর্থাৎ পানিতে ভিজে কালো বর্ণ ধারণ করছে বা মনে হচ্ছে এগুলো মহিষ হয়তোবা। দেখে মনে হয় খুব শান্তিপ্রিয় বা একদম নিরীহ, কিন্তু আসলে এরা যে কত ভয়ঙ্কর, যারা প্রিয়জন হারাইছি বা যারা এই হাতির তাড়া খেয়েছে তারাই বুঝবো। তো এই হাতিগুলো একটা দলবদ্ধভাবে চলে। সামনে একটা বড় হাতি যখন যায় তখন দেখা যায়, দেখেন এদিকে একটি ছেলে সীমানা পিলারে বসে আছে। অর্থাৎ সীমান্ত এলাকার মানুষগুলো এরকমই, সীমানা যে প্রভেদ বা ভেদাভেদ তারা আসলে বোঝে না, তারা মনে করে একই ভূমি, এদিক আর ওদিক, এটাই মনে করে। কিন্তু আন্তর্জাতিক আইনে তো আসলে অনেকটাই বিভেদ আছে, আমরা জানি। দেখেন প্রিয় দর্শক, দেখেন দেখেন এই যে হাতিগুলো সীমানার পেরিয়ে ভারতের যে বর্ডার রোড এদিকে উঠে ওই যে দেখেন ঢুকতেছে ইন্ডিয়ার ভিতরে গেট ভেঙে। ওই পাশে কিন্তু একটি পাড়া বা মহল্লা আছে, এখন তারা এই হাতির তাণ্ডবের শিকার হবে। তো প্রিয় ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং যারা হাতি দেখেন না তারা হাতি দেখলেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সুন্দর সুন্দর আরো ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।